আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো আম্মুকে আমরা অনেকদিন ধরে জোর করছিলাম যে আমরা নাকি ডিম দিয়ে মিষ্টি কুমড়া তরকারি খাবো, আমাদের খুবই পছন্দ, বিশেষ করে মাইমার মিষ্টি কুমড়া খুবই ভালো লাগে। তো এই রেসিপিটার সাথে থাকছে আমার এই ভিডিওতে। তো আম্মু এখানে হচ্ছে কাঁচা আম দিয়ে ডাল রান্না করছে। আমাদের পরিবারে খুবই প্রিয় একটি খাবার। আমরা গরমকালে কাঁচা আম দিয়ে ডাল এভরিডে খাই, যেহেতু আমাদের খুবই ভালো লাগে। তো এখানে আম্মু সকল সবজিগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছিল, যেহেতু এগুলো ভাজি করবে, কয়েকটা ভুনা করবে, মাছ ভুনা করবে। তারপর হচ্ছে আমরা যে মিষ্টি কুমড়াটা তৈরি করেছি তরকারিটা, তো আম্মু ওইগুলো মাইনা এগুলো ডিমগুলো ছেড়ে নিচ্ছিল এবং এর মধ্যে আমাদের ডাল কমপ্লিট। মাশাআল্লাহ কালারটা সুন্দর হয়েছে। তো এখানে হুমো খেলা করছিল ডিম দিয়ে, হুমো নাকি আমাদের সাথে ডিম ছিলবে, মাইনা এগুলো ডিম ছিলে নিচ্ছিল। তো হুমোকে দেখতে খুবই মাশাআল্লাহ সুন্দর লাগছে, এইগুলো দেখতে মাশাআল্লাহ খুবই বড় হয়ে যাচ্ছে আমার মেয়েটা। তারপর আম্মু হচ্ছে পটলগুলো ভেজে নিচ্ছে, পটলগুলো ভালো করে ভেজে নিবে এবং সাথে থাকছে আলু, যেহেতু আমরা আলু প্রিয় মানুষ। তো এখানে আম্মু এগুলো ভেজে নিচ্ছে ভালো করে। এর মধ্যে এগুলো ভাজা শেষ। এখন আম্মু দিয়ে দিচ্ছে হচ্ছে ডিম। মিষ্টি কুমড়া তরকারির জন্য ডিমটা হালকা একটু লবণ দিয়ে মেখে নিয়েছিল এবং ভেজে নিচ্ছে। তো মাশাআল্লাহ কালারটা খুবই সুন্দর হয়েছে। এবং এরপর আম্মু বসিয়ে দিচ্ছে হচ্ছে ঢেঁড়স ভাজি। তো এখানে ঢেঁড়স ভাজিটা কালার খুবই মাশাআল্লাহ সুন্দর হয়েছে, দেখতে সুন্দর লাগছে। এবং যখন এটা রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছিল তখন দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খুবই টেস্টি হয়েছিল। তো আম্মু এখানে হচ্ছে তরকারিটা বসাই দিবে, মিষ্টি কুমড়া তরকারি। তো এখানে আম্মু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপর একটু আদা রসুন পেস্ট, হালকা একটু এটার পানি এবং লবণ মিক্স করে নিয়েছে ভালো করে এবং এটাকে সুন্দর মতো কষাবে। তো কষানোর পর হচ্ছে আম্মু ওইগুলোতে দিয়ে দিবে হচ্ছে মিষ্টি কুমড়াগুলো। মিষ্টি কুমড়াগুলো মিডিয়াম সাইজে কেটে নিয়েছে আম্মু। তো এর মধ্যে আমাদের ঢেঁড়স ভাজিটা ডান। দেখতে কালারটা খুবই মাশাআল্লাহ সুন্দর হয়েছিল, আপনারা এরকম ট্রাই করে দেখবেন। তো আম্মু হচ্ছে একটু এক পিস আলু দিয়ে দিচ্ছিল, যেহেতু আলু দিলে জিনিসটা একটু ঘন হবে, দেখতে খুবই সুন্দর লাগবে এবং টেস্টটা একদম ফাটাফাটি হবে। তো আম্মু এর উপর দিয়ে হচ্ছে পানি দিয়ে দিচ্ছে। পানি দেওয়ার পর ডিমগুলো সারি সারি করে দিয়ে দিচ্ছিল এবং এরপর আম্মু হচ্ছে দিয়ে দিবে জিরা ফাঁকি। তো এখানে আম্মু একটা কাঁচামরিচও দিয়ে দিচ্ছিল, জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছিল এবং জিরা ফাঁকি দিয়ে দিচ্ছিল। তো এগুলো শেষে হচ্ছে আমরা একটু দুই মিনিট চুলাটা জ্বালিয়ে অফ করে দিয়েছিলাম। তো আপনারা ফাইনাল লুকটা দেখবেন, ফাইনাল লুকটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই যে কালারটা খুবই সুন্দর।
তো এখানে আম্মু হচ্ছে মাছটা ভুনা করবে। তো এখানে পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিচ্ছিল, তারপর আদা রসুন পেস্ট, হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছে হচ্ছে ধনিয়া গুঁড়ো, মরিচের গুঁড়ো, তারপর হচ্ছে হালকা একটু পানি দিয়ে কষিয়ে নিবে। তারপর আরেকটু পানি দিয়ে দিচ্ছিল, তারপর একটা আলু, সিদ্ধ আলু ভালো করে কচলিয়ে হচ্ছে দিয়ে দিচ্ছিল, যেহেতু কালার যেহেতু ভুনা খাবো সো একটু ভুনা ভুনা ঘন হলে ভালো লাগে। তো এখন আম্মু কষানোর পর পানি দিয়ে দিয়েছে এবং পানি দেওয়ার পর হচ্ছে কতক্ষণ সিদ্ধ হওয়ার পর আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে মাছ। তো মাছটা আমাদের ঘরে আমি তেমন একটা খাই না, আমার মেয়ে খায়, সিনথিয়া খায়, আম্মু খায়, তারা হচ্ছে মাছ প্রিয় মানুষ। তো তাদের জন্য হচ্ছে এই মাছ ভুনাটা তারা খুবই পছন্দ করে। এই মাছ ভুনাটা মাশাআল্লাহ কালারটা খুবই সুন্দর হয়েছিল। আমি যেহেতু খাইনি তো সিনথিয়া থেকে আমি কমপ্লিমেন্ট নিচ্ছিলাম যে কেমন হয়েছে। সিনথিয়া বললো মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। তো রান্নাবান্না শেষে হচ্ছে আম্মু এগুলো কাঁচা আম, কাঁচা আম হচ্ছে আম্মু নানুবাড়ি থেকে নিয়ে এসেছিলো। তো কাঁচা আমগুলো আম্মু ভালো করে কুচি কুচি করে কেটে নিচ্ছে, যেহেতু সিনথিয়া ভর্তা খাওয়ার জন্য খুবই পাগল হয়ে যাচ্ছে। তো এখানে আম্মু এক আধা চামচের মতো বিট লবণ, তারপর আধা চামচের কম লবণ দিয়ে দিচ্ছে এবং মরিচের গুঁড়ো। তো এগুলো দিয়ে মাখিয়ে এখন আমরা খাবো। সো এই আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওটাকে খুবই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে ভিডিওটা। আপনারা আমাদের সকল রেসিপিগুলো ট্রাই করে দেখবেন। মাশাআল্লাহ আপনাদের রেসিপি আমাদের রেসিপিগুলো ট্রাই করলে আমরা খুবই খুশি হব। সো আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন।